সুশাসন, জবাবদিহিতা এবং প্রয়োজনীয় বিধি প্রণয়ন করে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার দাবি জানিয়েছে প্রতিবাদী নাগরিক সমাজ। বুধবার জাতীয় Press Club এ আয়োজিত সেমিনারে আলোচকরা বলেছেন, দেশ সংস্কারে জনগণকে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় এবং সহযোগিতা করতে হবে। Press Club এর সামনে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভায় গণহত্যায় হুকুমদাতাদের বিচার দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন বক্তারা। একই স্থানে দাবি আদায়ে মানববন্ধন ও সভা করেছে বিভিন্ন সংগঠন। বিস্তারিত আহমদ অনিক রিপোর্টে।
বুধবার জাতীয় Press Club এ গণ অভ্যুত্থান ও করণীয় বিষয়ে সেমিনারের আয়োজন করে প্রতিবাদী নাগরিক সমাজ। সভায় বর্তমান পরিস্থিতিতে করণীয় নিয়ে আলোচনা করেন বিশিষ্টজনরা।
জাতীয় জীবনের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে হবে। ২. জুলাই আগস্টে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। ৩. সাম্প্রতিক ঘটে যাওয়া হত্যা, লুটপাট সহ সকল ধরনের অপরাধ তদন্ত বিচার করতে হবে।
সরকারের যেন সত্যিকারের জনগণের প্রতিনিধিরা থাকে। এখন অনেক লোক আছে, অনেক কেমন দেখছেন উপদেষ্টা আছে। আপনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের ফ্যাসিস্ট রাষ্ট্রের উপদেষ্টা ডক্টর ইউনূস, এটাকে সহ্য করা যায়? যারা উপদেষ্টা আছে এই ফ্যাসিস্ট রাষ্ট্রের তারা উপদেষ্টা, এটা কি আপনারা সহ্য করতে পারবেন? আপনারা এখন সহ্য করছেন এটা? এটা কি করে সম্ভব বলেন? এটা তো হতে পারে না। তাহলে এই সংবিধান অবশ্যই বাতিল করতে হবে।
Press Club এর সামনে জাতীয় গণতান্ত্রিক দল জাগপার সভা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সহ যারা ছাত্র জনতা হত্যায় জড়িত তাদের বিচার দাবি করা হয়।
কেউ যদি ছিনিমিনি খেলতে চায় তাদের বিষ দাঁত আমরা দাঁত দিয়ে উপড়ে ফেলবো।
চার দফা দাবি আদায়ে Press Club এর সামনে মানববন্ধন করেছেন ডিপ্লোমা চিকিৎসকরা।
সবার কিন্তু উচ্চশিক্ষা আছে, ডিপ্লোমা নার্সিং বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ওরা ডিপ্লোমা শেষ করে উচ্চশিক্ষা পায়, কিন্তু আমাদের কোনো উচ্চশিক্ষা নেই।
দাবি একটি উচ্চশিক্ষা এবং দশম গ্রেডের ব্যবস্থা করে আমাদের দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে, যে ইন্টার্নশিপ বহাল রাখতে হবে এবং আমাদের কোর্স কারিকুলামে কিছু পরিবর্তন করতে হবে।
প্রতিবন্ধীদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে আন্দোলনে নেমেছেন শিক্ষক কর্মচারীরা। Press Club এর সামনে সভা করেন তারা।
আমরা আমাদের একটা দাবি এমপিও করে নিয়ে আমরা এখান থেকে চলে যাব, নাহলে রাজপথ ছাড়ব।
দাবি আদায়ে Press Club এর সামনে বিভিন্ন সংগঠনের সভা সমাবেশের কারণে সৃষ্টি হয় যানজট, ভোগান্তিতে পড়েন নগরবাসী। Ahmad Anik, GTV News, Dhaka.